আনহা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاؤكم وأموركم شورى بينكم فظهر الأرض خير لكم من بطنها وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاؤكم وأموركم إلى نسائكم فبطن الأرض خير لكم من ظهرها إلى آخر الحديث رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد. কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফ বাসীর, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া, খোকসা থানার অন্তর্গত সমসপুর ঈদগাহ ময়দানে যুব সমাজের উদ্যোগে মাত্র 3 দিন আগে অনুষ্ঠানটা নিয়েছে তারা। 3 দিনের ভেতরে আপনারা এতগুলো মানুষ এক জায়গায় কোরআনে কারিমের মহাব্বতে রসুলুল্লাহর ভালোবাসা এসে এই জায়গায় হাজির হয়েছেন। নাকি বিরিয়ানির প্যাকেট আছে? সুতরাং যুবকদের এই মহতি আয়োজনে যারা সাড়া দিয়েছেন, ঐতিহাসিক সিরাত মাহফিলের স্বনামধন্য সভাপতি, পাত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, মুরব্বী মানুষ মনে হয়, হাফেজ মাওলানা আনিসুর রহমান হালকা। এখানে বিশেষ অতিথি হিসাবে যারা আলোচনা রাখলেন, হাফেজ মাওলানা মুর্শিদ আলম, শেখ সাইদুল ইসলাম সাইদ ভাই উপস্থিত আছেন, আমলাবাড়ি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক, হাজারো হাফেজের ওস্তাজ, আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান হাফেজ আব্দুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা থেকে এসেছেন জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ। এ মাহফিলের বরেণ্য যুবক সদস্য যারা এলাকার মুরব্বীদেরকে সাথে নিয়ে নবীজির সিরাত, তার জীবনী আমাদেরকে শোনানোর জন্য ব্যবস্থা যারা করে দিয়েছে, ওদেরকে যে মা পেটে নিয়েছে আল্লাহ যেন খাদিজাতুল কোবরার মতো কবুল করেন। যেহেতু সিরাত মাহফিল লিখেছেন, আমরা তার সিরাত নিয়েই কথা বলবো। আমার আজকের আলোচনার বিষয় সাবধান, আশ্চর্যবোধক চিহ্ন আছে। এরপরে হচ্ছে কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। এ বিষয়টা বোঝা গেছে কিনা বলেন তো? কি বললাম? সাবধান। এরপরে আশ্চর্যবোধক একটা চিহ্ন দেওয়া আছে, বিস্ময়সূচক একটা শব্দ দেওয়া আছে। এরপরেই আসল বিষয়, কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। সুতরাং আপনাকে এখানে আজকে খোরাকি নিয়ে যাওয়া লাগবে। আমরা ক্লাস আকারে 1 ঘন্টা মতো কথা বলবো ইনশাআল্লাহ। 1 ঘন্টার ভেতরে এমন কিছু আমরা ডেলিভারি দিতে চাই, এমন কি আমরা রিসিভ করতে চাই, এটা নিয়ে আমাদের বাকি যতদিন বাঁচি এর উপরে যেন চলতে পারি ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা শুধু বাংলাদেশ জামাত ইসলামী যারা করে, ইসলামী ছাত্র শিবিরে যারা আছে, চরমনাই পীরের মুরিদ যারা, শুধু তাদের জন্য নাকি? বলেন বলেন। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আজকের আয়োজন। এই ছেলে গল্প করো মানে, যেহেতু সবাই মিলে আমরা এসেছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করা লাগে সবকিছুর আগে কার? আর আমরা যেটা বিশেষ করে বাংলাদেশে বুঝি, প্রশংসা মানে আদায়ের সিস্টেম আমরা জানি অনেকে যে বলতে হয় যে আলহামদুলিল্লাহ হয়ে গেল না। কোরআনে কারিম জানিয়েছে লাইন শাকারতুম লা ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জন্মের পর থেকে আয়াত শুনছি, পড়ছি, কোনোদিন ভেবেছেন এই আয়াতটা নিয়ে? আল্লাহ পাক কতগুলো তাকিদ দিয়েছেন আয়াতের ভেতরে। উনি তো এমনিতে আমাদের মতো সরাসরি বলতে পারতেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম দিয়েছেন, লামে তাকিদ নুনে সাকিলা। যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় করে, মাস্ট বি ওর জীবনে ওই নিয়ামত আমি আল্লাহ বৃদ্ধি করবই। শুধু করব বললে এখানে লামে তাকিদ নুনে সাকিলা দেওয়া লাগতো না, আমি এমনি বুঝে ফেলতাম, আমি নিজে অর্থ করতে পারতাম। দুইটা তাকিদ দিয়েছেন আল্লাহ, মাস্ট বি তিনি এটা দেবেই যদি শুকরিয়া আদায় হয়। এখন আমার প্রশ্ন, শুকরিয়া আদায় করতে হলে কি করা লাগে? শুকরিয়া যদি কোনো বিষয়ের দুনিয়াতে আপনি আদায় করতে চান, কমপক্ষে তিনটা শর্ত দুনিয়ায় মানা লাগবে। এক নম্বরে আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ, এটা নিয়ামত। আমার তো মনে হয় আমার জন্মের পর থেকে এই 33 বছরের ভেতরে 12 সাল থেকে আমি এই ময়দানে কথা বলি, বিশেষ করে এলাকার বিভিন্ন গ্রামে আসলেও এই জায়গায় আসি নাই। 12 সাল থেকে 25 সাল হয় মাত্র 13 বছর, তার ভেতরে 3 বছর ছেলে, 10 বছর। আর এই 10 বছর যারা দায়িত্বে ছিল, আমির হামজা না, আমির নাম শুনলেও 144 ধারা জারি করত, হামজা তো আরো ঝামেলা। সেই হিসাবে বলছি আজকে একটা নিয়ামত, 3 দিনের আয়োজনে এতগুলো মানুষ এমনিতে আসে নাই। আজকে এটা আমাদের জন্য বলেন মুখে স্বীকার করে নিয়ামত। বলেন বলেন। 2 নম্বরে শুধু স্বীকার করলে হবে না, আপনার অন্তরের ভেতর একটা আনন্দ লাগবে। এই আনন্দের চিহ্ন কি? কোরআনে কারিম জানিয়েছে, ইন্নাল্লাযীনা ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। অবশ্যই আল্লাহর দৃষ্টিতে ঈমান আছে তাদের ভেতরে। আবার বলছি, অবশ্যই আল্লাহর দৃষ্টিতে ঈমান আছে তাদের ভেতরে, তারাই শুধু আল্লাহর দৃষ্টিতে ঈমানদার বলে দাবি করতে পারে। আমি কেন রিপিট করলাম? এই যে শব্দটা আল্লাহ আরম্ভ করেছেন, ইন্না দিয়ে বলতে পারতেন ইন্নাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মাঝখানে মা লাগিয়েছেন কেন?
যারা আরবি গ্রামার বোঝে, আমি যতটুকু বুঝেছি, মা শব্দ যদি ইন্নার পরে ব্যবহার করা হয় তাহলে বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, এই জন্যে, এরকম অর্থ আছে। আপনি দেখেন আরবি গ্রামার খুলে প্রায় 12-13টা অর্থ পাবেন, সব এইরকম। আল্লাহর দৃষ্টিতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইমানদার তারা ওয়াজিলাত কুলুবুহুম ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম তাদের সামনে উচ্চারণ করা হয় ওই মানুষগুলোর অন্তর আত্মা কেঁপে ওঠে। এখানে ওয়াজিলাত কুলুবুহুম এই শব্দের ব্যাখ্যায় তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনার অন্তর যে কেঁপে ওঠে এর চিহ্ন কি? এই আওয়াজ করা যাবে না। আপনার অন্তর কেঁপে ওঠে এর চিহ্ন কি? রব্বুল আলামিন বলেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইলা আখিরি আয়া। সূরা মায়েদার ভেতরে এসেছে, 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠায় আছে। নবী আপনি যখন কোরআনে কারীম শোনাবেন, আপনার উপরে যেটা নাজিল হয়েছে এটা যখন মানুষ শুনবে, যারা উপলব্ধি করতে পারে, যারা বুঝতে পারে, আপনি দেখবেন মনের অজান্তে তাদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটাকে আপনাকে বোঝার মতো যোগ্যতা থাকা লাগবে। আপনি যখন অনুধাবন করবেন যে কি বলতে চায় আর আমি কি করি, মনের ভেতরে যখন একটা উতাল পাতাল শুরু হবে, আপনি মনের অজান্তেই কখন কাঁদতেছেন নিজেও টের পাবেন না। আপনার এই দৃশ্য যদি তৈরি হয় তাহলে কিছু চিহ্ন আপনাকে এখনই দেখা যাবে ভেতরে। এক নম্বরে শরীরের পশমগুলো দেখবেন খাড়া হয়ে গেছে। দেখেন তো আপনার দিকে তাকিয়ে, যদি মনে হয় যে হ্যাঁ পশমগুলো সব খাড়া হয়ে গেছে। দুই নম্বরে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এখানে কাপ ধরবে। তিন নম্বরে আপনার মনের ভেতরে একটা অনির্বচন শোক আপনি অনুভব করবেন, এটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। এই বিষয়গুলো যখন আপনার 3.5 হাত বডির ভেতরে আপনি পাবেন, আপনি মনে করবেন মাস্ট বি আপনি অন্তরে শান্তি পাচ্ছেন। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায়ের শর্ত কয়টা বললাম? তিনটা। বলেন বলেন। এক নম্বরে মুখে স্বীকার করা, না এক এরকম ছাত্র এখনই ভুলে যাচ্ছেন।
মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ, সমসপুরে আজকের এটা নিয়ামত। বলেন বলেন। 2 নম্বরে আপনার মনের ভেতরে একটা অনির্বাচন সুখ আপনি অনুভব করবেন, যেটা অন্তত আমি পাচ্ছি। এটা সবাই পাবে না, পাবে কারা? কোরআনে কারিম জানিয়েছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাই ইউনিব। ইউনিব না উনিব? ইউনিব, ইয়ার উপরে পেশ আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুরার 13 নম্বর আয়াতের শেষের অংশে এটা জানিয়েছেন, আমি কাদেরকে দিয়ে এই আনন্দটা উপভোগ করাবো জানো? আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, যাকে আমি আল্লাহ আমার দ্বীনের জন্য নির্বাচিত করি। ইয়াজতাবি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নির্বাচিত করা, পছন্দ করা, মনোনীত করা, সিলেক্টেড করা। আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এই যে সিস্টেমটা আল্লাহ দিলেন, ইয়াজতাবি, এ যেতে বা মানে মনোনীত করা, নির্বাচিত করা, এই নির্বাচিত করা হয় যেই পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম নির্বাচন। নির্বাচন ছাড়া যদি কেউ নিজে নিজেই নির্বাচিত হয়ে বলে আমিও, এতদিন যেটা ছিল এটাকে আগামীতে আবার চলতে দেবেন? কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে না? অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জিতাবাকুম, হুয়া জিতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন। শুধুমাত্র হুয়া জিতাবাকুম পর্যন্ত আল্লাহ আয়াত সেট করে দেননি, শেষ না। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, আল্লাহ যাদেরকে নির্বাচিত করেন, মনোনীত করেন, পছন্দ করেন, সিলেক্ট করেন, এই মানুষগুলো যদি সত্যি আল্লাহর নির্বাচিত হয়ে যায়, এরা দিনের ওপরে চলতে গিয়ে যত বাধা বিপত্তি আসবে, এই বাধা বিপত্তি আল্লাহ নিজের পক্ষ থেকে সব সরিয়ে দেবে। এখানে হুয়ার ফাইল সরাসরি আমার আল্লাহ নিজে, এখানে কর্তা দুনিয়ার কেউ না। সুতরাং এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে আজ যারা দিনের জন্য মনোনীত, যাদের জীবন মান প্রাণ সব তারা উৎসর্গ অলরেডি করে দিয়েছে, যারা এই কথা বলে ময়দানে নেমেছে, বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। যারা এই কথা বলে মাঠে নেমে পড়েছে, আর নেমে পড়ে কখন? আপনি আমি তো নামতে পারি না, আমাদের পেছনে বিভিন্ন রকমের ঝামেলা লেগেই থাকে, অথচ আমার মতো মানুষে কিন্তু দিন কায়েমের জন্য অলরেডি সব দিয়ে নেমে পড়েছে। যত বাধা বিপত্তি আসুক, যত রকমের উল্টা পাল্টা গালি গালাজ কথাবার্তারা মিথ্যা তহমত তাদের ওপরে দেওয়া হোক, এই মানুষগুলোকে কিন্তু ফেরানো যায় না। বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না। এটা আমি এই শব্দটা বোঝাতে এতক্ষণ পর্যন্ত পেঁচাচ্ছি। আল্লাহ পাক যাকে নির্বাচিত করেন তার দ্বীনের জন্যে মাস্ট বি এই লোকটা বিপদে পড়লে অমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, জালার ফাইল সরাসরি আল্লাহ নিচে, এখানে কর্তা অন্য কেউ না। আল্লাহর কসম, কোরআনের ওপর আমার 100 ভাগ বিশ্বাস আছে। এই পৃথিবীতে সত্যি কোরআনের জন্যে, দ্বীনের জন্যে আল্লাহ পাক যাকে নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, এরা যদি দ্বীনের ওপরে চলতে গিয়ে কোনো মুসিবতে পড়ে, ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে আল্লাহ এই কাজ করার সুযোগ দেয়। সুতরাং এই দেশে যারা দিন কায়েমের জন্য মন থেকে চেষ্টা চালাচ্ছে, এরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে, ষড়যন্ত্রে পড়লে সরাসরি রক্ষা করবে কে? আপনি যতই চেষ্টা করেন জীবনও আপনার মিশন সফল হবে না। আপনি ষড়যন্ত্র করবেন হয়তো 5 দিক থেকে। আল্লাহ পাক বলেন, ওমাকারু আমাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহ সর্বোত্তম কৌশলী। সুতরাং আজকে এই দেশে যারা সত্যিই মন থেকে দিন কায়েমের জন্য নেমে পড়েছে, আপনি যতই তহমত তাদের নামে লাগিয়ে দেন না কেন, আপনার পেছনে শয়তান 5টা জাল যদি বিছিয়ে রাখে, এগুলো ষড়যন্ত্রের। আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার জন্যে বাঁচাতে 10টা রাস্তা খুলে দেবে। ডাকসু নির্বাচন থেকে শুরু করে এই দেশে যতগুলো জায়গায় মন থেকে যারা সত্যি আল্লাহর দিনকে বিজয় করার জন্য বিভিন্ন রাস্তায় চেষ্টা চালাচ্ছে, তাদের পেছনে কত রকমের ষড়যন্ত্র আপনি চিন্তা করে দেখেন। জীবনে যেটা সে কল্পনা করে নাই সেই দোষ তাদের উপরে দেওয়া হচ্ছে।
আপনি দোষ 5 দিক থেকে দিয়ে কি করবেন? এই দোষ মোকাবেলা করে তাকে সঠিক জায়গায় রাস্তায় পৌঁছিয়ে দিয়ে 10টা রাস্তা খুলিয়ে দেওয়ার মতো শক্তি আল্লাহর আছে। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি সত্যিই ফিরে আসতে চায় মন থেকে, আল্লাহ তাকে বসিয়ে রাখে না, দিন কায়েমের জন্য তাকে আল্লাহ সিলেক্টেড করে, তাকে নির্বাচিত করে, তাকে পছন্দ করে। এই জন্য আমরা মনের ভেতরে আনন্দ সবাই নিয়ামতের শুকরিয়া হিসাবে আপনি পাবেন না, আপনাকে আল্লাহ নির্বাচিত করা লাগবে। এই জন্য আমার ভেতরে যে আনন্দ এখন পাচ্ছি, এই 33 বছরও অন্তত কত জায়গায় তো গেছি, আজকে একটু আনন্দ বেশি পাচ্ছি এই কারণে, কারণ এই জায়গায় বহু বাধা উপেক্ষা করে আজ আল্লাহ ওপেন করে দিয়েছে। বাংলাদেশে এখন 18 কোটির উপরে মানুষ, মাত্র 7 কোটি 20 লাখ মানুষ এখন চাচ্ছে এই দেশে আল্লাহর দিন কায়েম হোক। এই আয়াত অনুযায়ী এই 7 কোটি 20 লক্ষ মানুষকে আল্লাহ নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, তাদেরকে দিয়ে আল্লাহ দিন কায়েম এই জমিনে করাবেই। শুধু করাবে না, এই যে ইন্না মা আছে, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, হবেই হবে, তবেই তবে, এটাই, এরকম অর্থ আসে। আল্লাহ যেখানে শব্দ চয়ন করছে নাকি ইয়ার কি মারার জন্যে? সুতরাং নিয়ামতের শুকরিয়া আদায় শুধু এই মুখ পর্যন্ত, হোসাইন হুজুরের মতো এ পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুলে বললেন আলহামদুলিল্লাহ, হবে। এটা একটা মাধ্যম, শব্দ একটা। আপনাকে প্রথমে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত আল্লাহ। 2 নম্বরে আপনার মনের ভেতরে একটা আনন্দ অটোমেটিক আসবে। 3 নম্বরে এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্যে আল্লাহ যেটা বলেছেন ওইভাবে তারে ব্যবহার করা লাগবে। তাহলে শর্ত কয়টা? তাহলে আজকের এটা যদি নিয়ামত হয়, আমরা 1 নম্বরে স্বীকার করি কিনা বলেন বলেন। 2 নম্বরে আমরা মনের ভেতরে অন্তত আমরা সবাই না পেলেও কিছু মানুষ অন্তত আনন্দ পাচ্ছি। কারা পাচ্ছেন দেখি? হ্যাঁ, আন্দাজ হাত তুলবেন না, আমি কিন্তু বুকে হাত দিয়ে দেখবো। দেখেন তো, হ্যাঁ ঠিক আছে। কার সাথে কথা বলছিলেন? ও, তুমি হাত না তুলেও দেখি কথা বলছো। এর বুকে হাত দিয়ে দেখেন, দেখেন নড়ছে কিনা।
3 নম্বরে কি বললাম? যে এখান থেকে যেটা পাওয়া যাবে এই নিয়ামতটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি কাজে লাগাবেন। কি পাওয়া যাবে? ওই যে বললাম না, সাবধান, কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। এটা আজকে আমরা নিয়ে যেতে চাই। বিশ্বনবীকে আল্লাহ পাঠিয়েছিলেন যেই জায়গায়, ওখানে কিন্তু কিয়ামত পর্যন্ত তিনি থাকেননি, কারণ তারা এই নিয়ামতের কদর করে নাই, দাম দেয় নাই, শুকরিয়া আদায় করে নাই। অথচ যে মানুষগুলো তাকে সানন্দে গ্রহণ করেছিল, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে সেই মদিনায় রেখে দিয়েছে। অনেকে মদিনায় জন্ম নিয়েছিলেন, কোথায় বলেন বলেন? যেখানে জন্ম নিলেন সেখানেই তো থাকার কথা, কিন্তু এ মানুষগুলো তার গুরুত্বই দেয়নি, তাকে দেশ থেকে তাড়িয়ে পর্যন্ত দিয়েছে। অথচ যারা সানন্দে গ্রহণ করেছিল সে জায়গাটা এখন পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হয়ে দাঁড়িয়েছে। কি একটা আলাদা প্রশান্তি পাওয়া যায় সেখানে গেলে। লক্ষ লক্ষ মানুষেরা নবীকে শুধু সালাম দেওয়ার জন্যে, আপনি যারা হজ করে হজের বিধান জানে জিজ্ঞাসা করে দেখবেন, মক্কাতেই কিন্তু হজের যত ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, সব শেষ, একটা কাজও নেই মদিনায়। এরপরও পৃথিবীর 257টা দেশ থেকে মানুষ যায়। এই যে আমি 11-12 দিন আগে এসেছি, না 14 দিন, প্রায় এখন 27 লাখ মানুষ মক্কা মদিনায় এখন চলাফেরা করছে সরকারি জরিপে। এতগুলো মানুষ, এরা শুধু মক্কায় ঘোরাফেরা করে হজের যে কাজ আছে, নফল হজ, ওমরা হজ শেষ হয়ে যায়, মদিনায় যাওয়া লাগে না। অথচ 450 কিলোমিটার পথ পাড়ি দিয়ে মানুষ লক্ষ লক্ষ সবাই যাচ্ছে মদিনায় অন্তত নবীকে একবার সালাম দেওয়ার জন্যে। মদিনার মানুষেরা যদি ওই সময় আনন্দে গ্রহণ না করত, নবীজি যদি ইন্তেকাল করতেনই মক্কায়, কিয়ামত পর্যন্ত মদিনায় আমাদের যাওয়ার আর দরকারই ছিল না। বলেন। সুতরাং আমরা যে আয়াত পড়েছি, আয়াতে এবার যাব, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ এখান থেকে আসবে। আমি আবার বলছি, সাবধান, কার আদর্শ অনুসরণ করছেন? রবিউল আওয়াল মাস এটা, খালি রসুলের জীবনী শোনান। কি শুনবেন রসুলের জীবনী? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যে মাসে এসেছিলেন আমরা সবাই জানি সেই মাসের নাম রবিউল আওয়াল মাস। হয়তো মতান্তর আছে তার জন্মের তারিখ নিয়ে, কেউ 9 তারিখ কেউ 12 তারিখ বলে। আমরা যেহেতু ওই সময় ছিলাম না, ঐতিহাসিকদের লেখাপড়া আমরা এতটুকু জানি 12 তারিখও সঠিক, 9 তারিখও সঠিক।
আমার মনে হচ্ছে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে 2 তারিখে নবী জন্মগ্রহণ করলো কি করে? তাহলে আপনি সঠিকটা বলেন তো দেখি। আমি যদি হাফেজ আব্দুল্লাহ সাহেবকে বলি যে 12 কত হলে হয়, উনি যদি বলে 6 আর 6 12 হয়, হয়নি? বলেন বলেন। হোসাইন হুজুরকে বললাম 12 কত হয়, বলছে 10 আর 2 12 হয়, হয়নি? আমার টার্গেট হচ্ছে জন্ম। রবিউল আউয়াল মাসে উনি এসেছিলেন কোন তারিখে, ওইটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য এই মাসে আল্লাহ তাকে পাঠিয়েছেন, এই মাসটার ভেতরে কি আছে। আর রমজানুল মোবারকে যেহেতু কোরআনে কারিম আল্লাহ নাজিল করেছেন এই নবীর উপরে, রমজান তো আগেও ছিল পৃথিবীতে, কোনো মর্যাদা মূল্য কিছুই ছিল না। শুধুমাত্র নবীর উপরে রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে এত মর্যাদা বেড়ে গেছে। রবিউল আউয়াল মাস আগেও ছিল, কোনো মর্যাদা কোনো দাম মূল্য ছিল না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ মাসে আসার কারণে এ মাসটার দাম আমাদের কাছে অনেক বেড়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র নবীর এই জন্ম রবিউল আউয়াল নিয়ে আনন্দ করলে হবে না। এই জন্ম থেকে শুরু করে 63টা বছর পার করে আবার এই রবিউল আউয়াল মাসেই তিনি ইন্তেকাল করেছিলেন। তার মানে পুরা 63 বছর এবার আপনাকে আগে জানা লাগবে। শুধু জন্মের ইতিহাস পড়েই যদি আপনি শেষ করে দেন, ওইটার আরবি নাম হবে বিলাদুন, যেটাকে আমরা মিলাদ বলে জানি। রবিউল আউয়াল মাস যেহেতু এখন এসেছে, অনেকে অনেকে বিভিন্নভাবে পালন করছে। এই যে চট্টগ্রামের চনতি ময়দানে 19 দিন ব্যাপী একাধারে নবীর এই জীবনী আলোচনা হবে। সেখানে এক এক দিন এক একজনকে দিয়েছে। 19 দিন একাধারে তারা এই আয়োজনে সম্পৃক্ত। আমারে 18তম দিনে দিয়েছে নবীজির বৈপ্লবিক জীবন। নবীজির বিপ্লব বলে একটা জীবন ছিল, ওই জীবনে কি কি করেছিলেন ওইটা আমারে বলা লাগবে ওই দিন। সহজ সরল ভাষায় সহজে যেন মানুষ।